পারমিতা তার দাদা রাহুল এবং বৌদি প্রিয়াঙ্কা এবং মা কমলা দেবীর সঙ্গে বাস করে। পারমিতা সবসময় পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, শসা দিয়ে কুরকুরে মেখে অর্থাৎ কুরকুরে চাট তৈরি করে খেতে খুবই পছন্দ করে। আর সে কিছুতেই কুরকুরে চাটের প্রতি লোভ ত্যাগ করতে পারে না। একদিন প্রিয়াঙ্কার মা রোশনি দেবী তাদের বাড়িতে আসে আর সে তার মেয়েকে একটা বড় গিফটের প্যাকেট দেয়। মা, এই এত বড় প্যাকেটে তুমি আমার জন্য কি কি এনেছো? তুমি সত্যিই পারো বটে। যতবার আসবে ততবার আমাকে গিফট দেওয়ার প্রয়োজন আছে? তুমি তো জানো এই বাড়িতে কোনো কিছু আনলে আমি একা খেতে পারি না, আমার ননদ সবসময় ভাগ বসায়, তবুও তুমি শুনবে না। এরকম করে বলিস না, তুই শ্বশুর বাড়িতে চলে আসার পর থেকে আমার মনটা কেমন করে, তাই জন্যই তো আমি তোর জন্য গিফট নিয়ে আসি। আর শোন, এই প্যাকেটের মধ্যে বেশি বেশি কুরকুরের প্যাকেট, লেজ, কাজু বাদাম আছে। তোর যখন ইচ্ছা হবে তুই খেয়ে নিবি, কেমন? তুমি আমার জন্য এত কুরকুরে নিয়ে এসেছো কেন? তুমি জানো না আমার বাড়িতে কুরকুরে পাগল ননদ আছে? এতগুলো কুরকুরের প্যাকেট দেখলে ও তো একাই সব খেয়ে নেবে, আমাকে তো কিছুই দেবে না। তুই এগুলো আলমারিতে ঢুকিয়ে তালা দিয়ে দিবি, আর কুরকুরের প্যাকেট এত সহজে নষ্ট হয় না। তারপর তোর যখন ইচ্ছা হবে তখন তুই বের করে খাবি, তোর ননদ কিছু জানতেও পারবে না, বুঝলি? এই বলে রোশনি দেবী মেয়েকে খাবার দিয়ে সেখান থেকে চলে যায়। আর প্রিয়াঙ্কা সেই কুরকুরে চিপসের প্যাকেট নিজের আলমারিতে রেখে দেয়। কিন্তু প্রিয়াঙ্কার ননদ ঠিক সেই কুরকুরের সন্ধান পেয়ে যায়। ফলে সে তার বৌদির অনুপস্থিতিতে বৌদির ঘরে এসে আলমারির মধ্যে কুরকুরে খুঁজতে শুরু করে। আমি শিওর এই আলমারিতেই কুরকুরে রাখা আছে। বৌদি কুরকুরে নিয়ে এসে আলমারির মধ্যে লুকিয়ে রাখলো। এত বড় সাহস! বৌদি তো ভালো করেই জানি যে আমি কুরকুরে খেতে ভালোবাসি, তবুও আমার সঙ্গে এরকম ব্যবহার। ঠিক আছে, আমি মজা দেখাবো। এক্ষুনি আলমারির চাবি দিয়ে আলমারি খুলে কুরকুরের প্যাকেটগুলো নিয়ে নেব, তারপর কুরকুরে চাট করে খাবো। এই বলে পারমিতা আলমারির চাবি খুঁজতে শুরু করে, কিন্তু সে কোথাও আলমারির চাবি খুঁজে পায় না। ফলে তার মন ভেঙে যায় আর সে মন খারাপ করে ঘরে চলে যায়। কিন্তু সে এত সহজে হাল ছেড়ে দেয় না। সেদিনই রাত্রিবেলা সবাই যখন যে যার রুমে ঘুমাতে চলে যায়, তখন পারমিতা তার দাদা বৌদির ঘরে আসে। বৌদি, একটু দরজাটা খোলো না। কি গো, আমার কিছুতেই ঘরে ঘুম আসছে না বৌদি, দরজাটা খুলবে? দাদা, দরজাটা খোল না রে একটু। পারমিতা বারবার ডাকাডাকি করলে রাহুল আর প্রিয়াঙ্কার ঘুম ভেঙে যায়। আর প্রিয়াঙ্কা দরজা খুলে দেখে যে তার ননদ সেখানে দাঁড়িয়ে আছে। ফলে সে একটু বিরক্ত বোধ করে। কি ব্যাপার, তুমি এত রাতে আমাদের ঘরের বাইরে কি করছো? তোমার ঘুম আসছে না? অবশ্য সারাদিন বসে বসে কুরকুরে চাট খেলে ঘুম আসবে কিভাবে? যাও ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো, আমাদের জ্বালাতন করো না। আমার কিছুতেই ঘুম আসছে না বৌদি, আর আমার ঘরের আলোটা কেমন যেন জ্বলছে আর নিভছে, তাই আমার খুব ভয় করছে। তুমি দাদাকে গিয়ে বলো না আমার ঘরে গিয়ে ঘুমাতে। আজকে আমি তোমার সঙ্গে ঘুমাবো, আর আমার ঘরের আলো ঠিক হয়ে গেলে আমি আবার আমার ঘরে চলে যাব।
উফ, আমার এক তোমাকে নিয়ে জ্বালাতন হয়েছে। সারা দিন সংসারে খাটাখাটনি করো, আর এখন রাত্রিবেলা আরাম করে ঘুমাতে পর্যন্ত পারবো না। তুমি ভেতরে এসো, আমি তোমার দাদাকে বলছি তোমার ঘরে গিয়ে ঘুমিয়ে পড়তে। এই বলে প্রিয়াঙ্কা রাহুলকে তার বোনের ঘরে গিয়ে ঘুমাতে বলে। ফলে রাহুল তাড়াতাড়ি করে বোনের ঘরে চলে যায়। কিন্তু পারমিতা যে মনে মনে কি প্ল্যান করেছে সেটা এখনো কেউ জানতে পারে না। কিছুক্ষণের মধ্যেই প্রিয়াঙ্কা এবং পারমিতা যখন শুয়ে পড়ে তখন প্রিয়াঙ্কা একেবারে অঘরে ঘুমিয়ে পড়ে, আর পারমিতা যেটা দেখার পর সুযোগ নেওয়ার চেষ্টা করে। আমি জানি বৌদি আলমারির চাবিটা নিজের আঁচলে বেঁধে রেখেছে, আর বৌদি যখন ঘুমায় তখন তার জগৎ সংসারের খেয়াল থাকে না। তাই আমি যদি বৌদির আঁচল থেকে আলমারির চাবি খুলে নিই তাহলে বৌদি টের পর্যন্ত পাবে না। এই বলে পারমিতা তার বৌদির কাপড়ের আঁচল থেকে চুপি সারে আলমারির চাবি খুলে নেয় আর টুকটুক করে গিয়ে আলমারি খুলে দেখে যে সেখানে অনেকগুলো কুরকুরের প্যাকেট রাখা আছে। এর ফলে সে কিছুতেই নিজের লোভ সামলাতে পারে না। সে তখনই লুকিয়ে লুকিয়ে সেই কুরকুরের প্যাকেট নিয়ে রান্নাঘরে চলে যায়। এবার আমি বেশি বেশি করে লঙ্কা কাটবো, পেঁয়াজ কাটবো আর ভালো করে কুরকুরে চাট বানিয়ে খাবো। আর বৌদি বুঝতেও পারবে না যে আলমারি থেকে কুরকুরের প্যাকেটগুলো কিভাবে হাওয়া হয়ে গেল। এই বলে পারমিতা নিজের মনের মতো করে কুরকুরে চাট বানায় আর সব কুরকুরে চাট একাই খেয়ে ফেলে। আর কিছুক্ষণ পর সে আবার তার বৌদির পাশে গিয়ে শুয়ে পড়ে। আর প্রিয়াঙ্কাও সেদিন মনের আনন্দে ঘুমায়, কারণ আজকে অনেক বেশি কুরকুরে চাট খাওয়ার ফলে তার মন অত্যন্ত পরিমাণে খুশি থাকে। পরের দিন সকালবেলা ঘুম ভাঙলে পারমিতা আবার নিজের ঘরে চলে যায়। আর সেই দিন দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর বিকাল হলে, এখন সবাই ঘুমিয়ে পড়েছে, এবার আমি আলমারি থেকে কুরকুরে আর চিপসের প্যাকেটগুলো বের করি আর বসে বসে খেতে খেতে সিনেমা দেখব, তাহলে আমার সময় কেটে যাবে আর কেউ কিছু বুঝতেও পারবে না। এই বলে প্রিয়াঙ্কা নিজের ঘরে দরজা বন্ধ করে একটা সিনেমা চালিয়ে দেয়। আর যখন সে আলমারি খুলে কুরকুরের প্যাকেট নিতে যাবে তখন সে দেখে যে সেখানে একটাও প্যাকেট নেই, বরঞ্চ প্যাকেটগুলো ফাঁকা পড়ে আছে। এই দেখে প্রিয়াঙ্কা ভীষণই রেগে যায় আর সে ভালো করে বুঝতে পারে এই কাজ একমাত্র তার ননদেরই হতে পারে। ফলে তখনই প্রিয়াঙ্কা চিৎকার চেঁচামেচি করে সারা বাড়ি মাথায় তোলে। মা, আপনার মেয়েকে কিন্তু আপনি সাবধানে থাকতে বলুন। আমি আলমারিতে আমার জন্য কুরকুরে রেখেছিলাম আর আপনার মেয়ে সব খেয়ে নিয়েছে, এটা কিন্তু ঠিক নয়। কালকে রাত্রিবেলা বলল ওর নাকি ভয় করছে, তাই আমার ঘরে এসে ঘুমালো। এখন আমি বুঝতে পারছি ও কেন কালকে আমার ঘরে ঘুমিয়েছে, যাতে আমার আলমারি থেকে কুরকুরে চুরি করতে পারি। কমলা দেবী তার বৌমার কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়, তাই সে তখনই তার মেয়েকে সেখানে ডাকে আর পারমিতা সত্যি চাপা দেওয়ার জন্য চেষ্টা করে। মা, তুমি তোমার বউয়ের কথাই বিশ্বাস করলে আর আমার কথার কোনো দাম নেই। আমি কেন বৌদির আলমারি থেকে কুরকুরে চুরি করে খেতে যাব? কুরকুরের কত দাম? হ্যাঁ, মাত্র 10 টাকা 5 টাকা। আমার খেতে ইচ্ছে হলে আমি তো কিনেই খেতে পারবো।
একদম চুপ করে থাকবে। আমি ভালো করে বুঝতে পারছি তুমি আলমারির চাবি আমার আঁচল থেকে খুলে নিয়েছিলে, কারণ আমি যখন আলমারির চাবি আঁচলে বেঁধেছিলাম তখন দুটো গিট দিয়েছিলাম, কিন্তু সকালে উঠে দেখলাম একটা গিট দেওয়া। ওরে বাবা রে, তুমি কি মিথ্যাবাদী গো বৌদি? মা দেখেছো, তোমার মেয়েকে সবার সামনে দিনে দুপুরে মিথ্যাবাদী সাজিয়ে দিচ্ছে, আর তুমি একটা কথাও বলছো না। আমরা তো সবাই এক পরিবারের মেম্বার, আর তারপরও বৌদি নিজের আলমারিতে কুরকুরে লুকিয়ে রেখেছিল, এখন নিজের কুরকুরে খুঁজে পাচ্ছে না বলে আমার উপর দোষ চাপাচ্ছে। পারমিতার কথা শুনে কমলা দেবী সহজেই তার কথা বিশ্বাস করে নেয়, আর প্রিয়াঙ্কা কোনো কথা বলতে পারে না, কারণ সত্যিই সে এক সংসারে থাকা সত্ত্বেও আলমারির মধ্যে কুরকুরে লুকিয়ে রাখে, আর সেই জন্য কমলা দেবী তার বৌমাকেই বকাবকি করতে শুরু করে। বৌমা, তুমি কিন্তু বিষয়টা একদমই ঠিক করনি। তোমার যখন এতই কুরকুরে খেতে ইচ্ছা, তাহলে তুমি ফ্রিজের মধ্যে কুরকুরে রাখতে পারতে। তুমি আলমারির মধ্যে আমার মেয়ের ভয়ে কুরকুরে লুকিয়ে রাখবে? না মানে আসলে সেটা না, আমি হয়তো ভেবেছিলাম এই কুরকুরের প্যাকেটগুলোর খোঁজ পেলে পারমিতা সব কুরকুরে খেয়ে নেবে আর ওর শরীর খারাপ করবে, সেই জন্য আমি কুরকুরেগুলো লুকিয়ে রেখেছিলাম। আমার সত্যি এরকম ভাবে কুরকুরে লুকিয়ে রাখা উচিত হয়নি, কিন্তু এখন কুরকুরেগুলো কোথায় গেল আমি তো সেটাই বুঝতে পারছি না। তুমি হয়তো নিজেই একা একা খেয়ে ফেলেছো আর এখন মনে করতে পারছো না। এরপরও তুমি আর কোনোদিনও কুরকুরে লুকিয়ে রাখার চিন্তা মাথাতেও আনবে না, কারণ আমার যদি কুরকুরে চাট খেতে ইচ্ছা করে আমি কিনে নিয়ে এসে খাবো। এই বলে পারমিতা নিজের ঘরে চলে যায়, আর প্রিয়াঙ্কা তার ননদের উপর ভীষণ পরিমাণে রেগে যায়, কারণ সে তখনও ভালো মতো আন্দাজ করতে পারে যে এই কাজ শুধুমাত্র তার ননদেরই হতে পারে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, আর প্রত্যেকদিন পারমিতা বাজার থেকে বেশি বেশি করে কুরকুরের প্যাকেট কিনে নিয়ে আসে, আর সেই কুরকুরে দিয়ে পেঁয়াজ লঙ্কা মেখে চাট করে খেতে শুরু করে। আর একদিন প্রিয়াঙ্কার দিদির মেয়ে ছুটকি তাদের বাড়িতে ঘুরতে আসে। ও মাসি, প্রিয়াঙ্কা মাসি, আমার না ভীষণ কুরকুরে খেতে ইচ্ছে করছে। তোমার ননদকে দেখো একা একা বসে বসে কুরকুরে খাচ্ছে, কিন্তু আমাকে একটুও দিচ্ছে না। আমার খুব লোভ লাগছে, ওকে বলো না আমাকে একটু কুরকুরে দিতে। ঠিক আছে, তুই চুপ করে বস, আমি বলছি, আর কান্নাকাটি করবি না যেন। এই বলে প্রিয়াঙ্কা তার ননদের কাছে যায় আর ছুটকিকে কুরকুরে দেওয়ার কথা বলে, কিন্তু পারমিতা কিছুতেই ছুটকিকে কুরকুরে দিতে চায় না, কারণ সে ভীষণই হিংসুটে ছিল। তোমার বোনের মেয়ে কুরকুরে খেতে চাইছে, ওখানে দেখো কুরকুরের প্যাকেট পড়ে আছে, ওকে ওই প্যাকেটগুলো দিয়ে দাও। প্যাকেটে যেই কুরকুরেগুলো লেগে আছে ওকে বলো চেটে চেটে খেয়ে নিতে। আমি আমার কুরকুরে চাট ওকে কিছুতেই দেবো না, বুঝেছো? আর যদি এতই তোমার দিদির মেয়েকে কুরকুরে খাওয়ানোর ইচ্ছা হয় তাহলে কিনে নিয়ে এসে খাওয়াও। পারমিতার কথা শুনে প্রিয়াঙ্কার খুবই খারাপ লাগে, আর প্রিয়াঙ্কা তখনই বাইরে থেকে কুরকুরের প্যাকেট কিনে নিয়ে এসে তার দিদির মেয়েকে খেতে দেয়। কিন্তু ছুটকি কিছুতেই সেই কুরকুরে খেতে চায় না, কারণ তার চোখ পড়েছে এখন পারমিতার কুরকুরে চাটের দিকে। তাই বাচ্চা মেয়ে ভীষণই বায়না করতে থাকে আর কুরকুরে চাট খাওয়ার জন্য কান্নাকাটি করতে থাকে। আমি কিছুতেই কারোর কথা শুনবো না, আমি ওই কুরকুরে চাট খাবো। প্লিজ মাসি, আমাকে নিয়ে এসে দাও। আমি কুরকুরে খাবো না, আমি কুরকুরে চাট খাবো।
ঠিক আছে, তুই চুপ কর আর কান্নাকাটি করিস না। আমি তোকে নিজের হাতে ভালো করে লেবু দিয়ে, লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে কুরকুরে চাট বানিয়ে দেবো, ঠিক আছে? তারপরে দেখি আমার ননদ কি করে। আর তোকে এত বেশি বেশি করে আমি কুরকুরে চাট বানিয়ে দেবো যে ও লোভে একেবারে মরে যাবে। তুই দাঁড়া। এই বলে প্রিয়াঙ্কা রান্নাঘরে চলে যায় আর সে ছুটকির জন্য বেশি বেশি করে বেশ সাদালো করে কুরকুরে চাট বানাতে শুরু করে। আর পারমিতা যা দেখে হিংসায় জ্বলে ওঠে, কারণ তার বৌদি কখনো তাকে কুরকুরে চাট বানিয়ে দেয়নি, আর এখন ছুটকিকে সে নিজের হাতে কুরকুরে চাট বানিয়ে খাওয়াবে। তার উপর প্রিয়াঙ্কা ইচ্ছা করে শীতকালের স্পেশাল ফ্লেভার ধনেপাতা সেই কুরকুরে চাটের উপর ছড়িয়ে দেয়। ওরে বাবা, আমার বৌদি কোনোদিনও আমাকে ধনেপাতা দিয়ে কুরকুরে চাট বানিয়ে দেয় না, আর এখন ছুটকির জন্য কুরকুরে চাট বানিয়ে দেবে। দেখাচ্ছি মজা। এই চাট আমি খাবো আর কাউকে খেতে দেবো না, কারণ আমি হলাম কুরকুরে চাট পাগল। অন্যদিকে প্রিয়াঙ্কা যখন চুটকিকে বেশি বেশি করে কুরকুরে চাট খাওয়াতে শুরু করে, তখন পারমিতা ভীষণ পরিমাণে রেগে যায় আর সে কিছুতেই সহ্য করতে পারে না। ফলে সে তাদের কাছে যায় আর কুরকুরে চাট চাইতে শুরু করে, কিন্তু এবার কিছুতেই চুটকি তাকে কুরকুরে চাট খেতে দেয় না। আর প্রিয়াঙ্কাও তার ননদকে সেখান থেকে চলে যেতে বলে। তুমি একদম ছুটকির খাবারে লোভ দেবে না, কারণ এটা শুধুমাত্র ছুটকির জন্য। ও যখন তোমার কাছে কুরকুরে চাট চাইছিল তুমি তো দাওনি, আর এখন ও দেবে কেন? যাও চলে যাও বলছি, অসভ্য মেয়ে একটা। এটা আমার বাড়ি আর তোমরা এখানকার অতিথি। আর বৌদি, আমার দাদা তোমাকে বিয়ে করে এনেছিল বলে তুমি এত কথা বলতে পারছো, কিন্তু আমি আমার অধিকার ছাড়বো না। আমি এই চাট খেয়েই ছাড়বো, তা না হলে। এই বলে পারমিতা ছুটকিকে ঠাস ঠাস করে থাপ্পড় মারতে শুরু করে আর তার উপর ছুটকির হাত থেকে কুরকুরে চাট ছিনিয়ে নেয়। পারমিতার এরকম অসভ্য ব্যবহার দেখে প্রিয়াঙ্কা প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর অন্যদিকে ছুটকি যেহেতু বাচ্চা মেয়ে, তাই থাপ্পড় খাওয়ার পর সে প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। আর এমন সময় তাদের ননদ এবং বৌদির মধ্যে ভীষণ পরিমাণে ঝামেলার সৃষ্টি হয়, কিন্তু পারমিতা কোনো কথা শুনতে চায় না। ঠিক সেই মুহূর্তে সেখানে কমলা দেবী চলে আসে। আর কমলা দেবী যখন জানতে পারে যে তার মেয়ে ছুটকির গায়ে হাত তুলেছে, তখন সে ভীষণ পরিমাণে রেগে যায়। পারমিতা, তুই এতদিন ধরে যে খারাপ ব্যবহার করেছিস তার জন্য আমি তোকে কিছুই বলিনি, কিন্তু তুই তোর কুরকুরে চাটের পাগলামি এবার ছেড়ে দে। তোর এখন বিয়ে করার বয়স হয়েছে, তাই বিয়ে করে তুই এবার শ্বশুর বাড়িতে চলে যা। অসভ্য মেয়ে, বাচ্চাদের মতো এরকম নাটক করবি না বলে দিলাম। আর তুই ছুটকির গায়ে হাত তুলে ঠিক করিসনি। এখন যে তুই এই বাচ্চা মেয়েটাকে মারলি, এর মা যদি এখন আমার বৌমাকে কিছু বলে তখন কি হবে? পারমিতা এই শুনে একেবারে চুপ করে থাকে। আর তখনই সে ছুটকির দিকে তাকিয়ে দেখে ছুটকি গালে হাত দিয়ে বসে বসে কান্নাকাটি করছে। আর যা দেখে পারমিতা ছুটকির কাছে ক্ষমা চাইতে যায়।
সরি, আমার ভুল হয়ে গেছে। আমি তখন যদি আমার কাছ থেকে তোকে এক বাটি কুরকুরে চাট দিয়ে দিতাম তাহলে এসব কিছু হতো না। আমি আর তোর উপর হিংসা করব না। আর হ্যাঁ, আমি আর বাচ্চাদের মতো কুরকুরে চাট নিয়ে পাগলামিও করব না। এবার তোমরা হ্যাপি তো মা? পারমিতার কথা শুনে তার বৌদি এবং মা দুজনেই খুবই খুশি হয়। আর তারপর থেকে কোনোদিনও পারমিতা কুরকুরে চাট নিয়ে পাগলামি করে না। সে এখন সাধারণভাবে খাওয়া দাওয়া করে। আর কিছুদিনের মধ্যেই পারমিতার একটা ভালো পরিবারে বিয়ে হয়ে যায়। বিয়ের পর পারমিতা হাসি খুশি সংসার করতে থাকে। রমলা দেবী তার ছেলে অর্ণবকে নিয়ে একটি ভাড়া বাড়িতে বসবাস করে। রমলা দেবীর স্বামী ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে কয়েক বছর আগে মারা যায়। স্বামীর চিকিৎসার টাকা জোগাড় করার জন্য সে তাদের নিজস্ব বাড়িটা বিক্রি করে দিয়েছিল, কিন্তু তবুও সে তার স্বামীকে বাঁচাতে পারে না। রমলা দেবীর স্বামী মারা যাওয়ার পর থেকে সে তার ছেলে অর্ণবকে নিয়ে ভাড়া বাড়িতে থাকা শুরু করেছিল। একদিন, অর্ণব, আমার তো বয়স হচ্ছে বাবা, কতদিন আর একা হাতে এই সংসারটা টানবো বলতো? তোরও বিয়ের বয়স হয়ে গেছে, এবার একটা মেয়ে দেখে বিয়ে করে নে।
মা, বিয়ে করে না বললেই তো আর বিয়ে হয়ে যায় না। কোন মেয়ে এমন ভাড়াটে শ্বশুর বাড়িতে এসে থাকবে বলো তো? এখন সব মেয়ের বাড়ির লোকেরাই আগে ছেলের ঘর বাড়ি দেখতে আসে, বুঝেছো?
শোন বাবা, তোর মতো ভালো ছেলে আর দুটো হয় না। তুই কোনো নেশা ভাঙ করিস না, একটা ভালো চাকরি করিস, আর তুই তো নিজের বাড়ি তৈরি করার জন্য মাসে মাসে ব্যাংকে টাকা জমাচ্ছিস।
ঠিক আছে, দেখছি কি করা যায়।
এই বলে অর্ণব অফিসে চলে যায়। রমলা দেবীও তার সংসারের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে বাজারে যায়। প্রচণ্ড রোদে বাজার করতে করতে হঠাৎ রমলা দেবীর মাথা ঘুরিয়ে আসে। সে মাটিতে পড়ে যায়। তার হাত থেকে সবজি ও আনাজ মাটিতে পড়ে গিয়ে চারিদিকে ছড়িয়ে যায়। সেই সময় প্রিয়া রমলা দেবীকে ধরে নেয়। এ কি আন্টি, আপনি এত রোদে ছাতা ছাড়া কেন বাজারে বেরিয়েছেন? ইস, সব আনাজ পড়ে গেছে। আপনার বাড়ি কোথায় বলুন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি। আমি সামনেই রতন মাস্টার মশাইয়ের বাড়িতে ভাড়া থাকি, আমাকে একটু পৌঁছে দাও মা। প্রিয়া সবজি এবং আনাজগুলো তুলে বাজারের ব্যাগে ভরে দেয় এবং রমলা দেবীকে ধরে ধরে বাড়িতে নিয়ে গিয়ে বিছানার উপর শুইয়ে দেয়। সে রমলা দেবীর কাছ থেকে অর্ণবের ফোন নম্বর নিয়ে তাকে ফোন করে এবং তার মায়ের অসুস্থতার কথা জানায়। অর্ণব তৎক্ষণাৎ অফিস থেকে ছুটি নিয়ে বাড়ি চলে আসে।
উফ মা, তোমায় কতবার বলেছি আমি বাড়ি থাকি না, তুমি নিজের খেয়াল রাখবে, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনো না।
উফ, ওনাকে এখন বকাবকি করবেন না, একটু বিশ্রাম নিতে দিন। সামান্য মাথাটা ঘুরে গেছে, রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। প্রিয়াকে দেখতে এবং তার কথাবার্তা খুবই মিষ্টি হওয়ায় রমলা দেবীর তাকে খুব পছন্দ হয়। সে মনে মনে অর্ণব ও প্রিয়ার বিয়ের স্বপ্ন দেখতে শুরু করে দেয়।
এভাবেই কিছুদিন কাটে। প্রিয়া মাঝে মধ্যেই রমলা দেবীকে দেখতে চলে আসে। তার নিজের মা না থাকায় সে অর্ণবের মাকে খুবই ভালোবাসে। ধীরে ধীরে অর্ণব ও প্রিয়ার মধ্যেও গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। কিছুদিন পর অর্ণব ও প্রিয়ার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর প্রিয়া তার ভাড়াটে শ্বশুর বাড়িতে এসে ওঠে।
প্রিয়া, রতনবাবুর বউ শিলাদেবী কিন্তু দিনে একবার পাম্প চালায়, আর সারাদিনের স্নান, বাথরুম, রান্না ওই জলেই আমি করে নিই। উনি এখন পাম্প চালিয়েছে, যাও স্নান করে নাও।
এই এক ট্যাঙ্কি জলে সারাদিন কাজ চালানো সম্ভব নাকি? আপনি বাড়িওয়ালাদের কিছু বলেন না কেন?
ওরে বাবা, ওরা খুব ঝগড়া করে। আমি বয়স্ক মানুষ কি বলবো, আর অর্ণবও ঝগড়াঝাটি পছন্দ করে না যে।
প্রিয়া বাথরুমে স্নান করতে চলে যায়। সে গায়ে জল ঢালতে যাবে সেই সময় বাথরুমের সিলিং থেকে তার গায়ে টপ টপ করে জল পড়ে। সে স্নান না করেই বাথরুম থেকে বেরিয়ে আসে। প্রিয়া অর্ণবের কাছে গিয়ে বলে, এই কি গো, তোমাদের বাথরুমের সিলিং থেকে জল চুইয়ে পড়ে নাকি? ইস, কি নোংরা জলটা, আমার গায়ে মাথায় সব নোংরা জল পড়েছে।
আরে না না, সব সময় জল পড়ে না। আমাদের বাথরুমের ওপরেই রতনবাবুদের বাথরুম তো, আর ওনাদের বাথরুমের টয়লেটগুলো ভেঙে গেছে। ওনারা কেউ মনে হয় স্নান করছেন, তাই হয়তো জল চুবিয়ে আমাদের বাথরুমে পড়ছে।
সে কি, ওনারা বাথরুম সারাননি? আর তোমরাও নিশ্চয়ই ভালো মানুষই দেখিয়ে কিছু বলনি। চলো আমার সঙ্গে এক্ষুনি, রতন আর ওর বউকে মজা দেখাচ্ছি।
আরে ছাড়ো না, কি দরকার এইসবের।
প্রিয়া অর্ণবের কোনো কথা শোনে না। সে তার বরের সঙ্গে রতনবাবু ও শিলাদেবীর কাছে যায়। এই যে আপনারা বাথরুমে স্নান করছেন, আর নিচে আমাদের বাথরুমে আপনাদের স্নানের নোংরা জল পড়ছে। বাথরুমটা সারাননি কেন? ভাড়া দিয়েছেন বলে কি মাথা কিনে নিয়েছেন?
তুমি ভালোই তো কথা জানো দেখছি। তোমার শাশুড়ি 500 টাকা ঘর ভাড়া দেয়, ওই টাকায় কোথাও এখন বাড়ি ভাড়া পাওয়া যায় না বুঝলে। তাই যতক্ষণ না তোমরা ভাড়া বাড়াবে ততক্ষণ আমরা আমাদের বাথরুমও ঠিক করব না।
আপনারা তাহলে বাথরুম ঠিক করবেন না, তাই তো?
বললাম তো না। আর তুমি যদি বেশি কথা বলো তাহলে তোমাদেরকে বাড়ি থেকে বের করে দেব।
শুনুন, অশিক্ষিতদের মতো কথা বলবেন না। আমি জানি আপনাদের সঙ্গে মায়ের 5 বছরের এগ্রিমেন্ট করা আছে। সময়ের আগে আমাদের বাড়ি থেকে বের করে দিলে আপনাকেও অ্যাডভান্স সব টাকা কিন্তু ফেরত দিতে হবে।
বাব্বা, ধোপার চুলের মতো মুখ, ভাড়াটে শ্বশুর বাড়িতে এসে উঠেছে, তার আবার বড় বড় কথা।
রতনবাবু ও শিলাদেবী কিছুতেই তাদের বাথরুমের টাইলস ঠিক করতে চায় না। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন রতনবাবু অফিসে যাওয়ার সময় সদর দরজা দিয়ে বেরোতে যাবে, ঠিক সেই সময় সে দরজার সামনে একটি ঝাঁটা এবং জুতো ঝুলতে দেখে। এই দেখে সে ভীষণ পরিমাণে রেগে যায়।
গিন্নি, ও গিন্নি, তাড়াতাড়ি নিচে এসো।
শিলাদেবী এবং রমলার পরিবার রতনবাবু চিৎকার চেঁচামেচি শুনে সদর দরজায় এসে উপস্থিত হয়।
এই দেখো গিন্নি, দরজার সামনে একটা মুড়ো ঝাঁটার জুতো ঝুলছে। সাত সকালে আমার এই ঝাঁটা জুতোর মুখ দেখতে হলো, সারাদিনটাই তোমার খারাপ যাবে।
এটা নিশ্চয়ই ওই ভাড়াটে নছর বউটার কাজ। এমন করে সব দাঁড়িয়ে আছে দেখো, যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। এই বল, তোরা দরজার সামনে ঝাঁটা ঝুলিয়েছিস কেন?
বেশ করেছি, তোমরা যেমন বাথরুম ঠিক করবে না, তেমনি আমিও তোমাদের দরজার সামনে ঝাঁটা আর জুতো ঝুলিয়ে রাখবো। রোজ তোমরা বেরোনোর সময় ঝাঁটা আর জুতোর মুখ দেখবে। রতনবাবু ও শিলাদেবী প্রিয়ার উপর ভীষণ রেগে যায়, কিন্তু তারা প্রিয়াকে কিছুই বলতে পারে না। শিলাদেবী জুতো ও ঝাঁটা খুলে ফেলে দেয়। প্রিয়া আবার ঝাঁটা আর জুতা নিয়ে দরজার সামনে ঝুলিয়ে দেয়। এভাবেই প্রিয়ার চাপে পড়ে শিলাদেবী ও রতনবাবু শেষ পর্যন্ত বাথরুমের টাইলস ঠিক করতে বাধ্য হয়। শিলাদেবী মনে মনে প্রিয়ার উপর ভীষণ রেগে যায়। এভাবেই প্রায় কিছুদিন কাটে। একসময় হঠাৎ করে অজানা এক জ্বর চারিদিকে ছড়িয়ে পড়ে। এই জ্বর ভীষণ পরিমাণে ছোঁয়াচে হওয়ায় সকলে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেয়। একদিন,
কি হলো রমলা, তুমি গত এক মাস বাড়ি ভাড়া দাওনি কেন? ছোঁয়াচে জ্বরে সবার বাড়ি থেকে বেরোনো বন্ধ, কিন্তু তাতে তো আর কারোর পেট বন্ধ নেই।
দিদি, আমার ছেলের অফিসে যাওয়া এক মাস ধরে বন্ধ আছে, ওকে তো মাহিনাও দেয়নি ওরা। আমরা এখন ভাড়া কিভাবে দেব?
আমি ওসব কিছু জানি না বাবা, আমার বাড়ির ভাড়া লাগবে। বাড়ি ভাড়া ডিউ রাখা চলবে না। তুমি বাড়ি ভাড়া দিতে না পারলে আমার বাড়ি খালি করো।
রমলা দেবী শিলার কথা শুনে ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে।
আমরা এই পরিস্থিতিতে বাড়ি ছেড়ে দিয়ে কোথায় গিয়ে উঠবো দিদি? এখন চারিদিকে যে রোগ ছড়িয়েছে, কেউ আমাদের বাড়ি ভাড়া দেবে না।
প্রিয়া তার শাশুড়ি মা ও শিলার কথা শুনে তাদের কাছে আসে। শিলা আন্টি, আপনি এমন পরিস্থিতিতে এমন অমানবিক কথাবার্তা কিভাবে বলতে পারেন? আপনি তো নিজেই দেখছেন আমার বড় বাড়ি থেকে বেরোতে পারছে না, তাহলে এমন অবস্থায় আমার বর বাড়ি থেকে কিভাবে বেরোবে? আর ও যদি কাজে না যায় ও মাহিনাও পাবে না। এখন আমাদের পক্ষে বাড়ি ভাড়া দেওয়া সম্ভব নয়।
তাহলে তোমরা আমাদের বাড়ি ছেড়ে রাস্তায় গিয়ে ওঠো, ওখানে ফ্রিতে থাকতে পারবে। আমার এক সপ্তাহের মধ্যে বাড়ি ভাড়া চাই। আমি আর তোমাদের কোনো কথা শুনবো না।
এই বলে শিলাদেবী নিজের ঘরে চলে যায়।
দেখ কেমন লাগে, আমাকে তোরা অনেক জ্বালিয়েছিস, এবার দেখবো কিভাবে তোরা বাড়ি ভাড়া জোগাড় করিস। রমলা, তোর বৌমার খুব বড় বড় কথা তাই না? ছোট মুখে বড় বড় কথা বের করে দেব আমি। আমার পায়ে ধরে যদি না কাঁদিয়েছি তাহলে আমার নামও শিলা নয়। হ্যাঁ।
কিছুদিন পর হঠাৎ করে রতনবাবুর শরীর খুব খারাপ করতে শুরু হয়। তার গা জ্বরে পুড়ে যায়। এমন অবস্থায় বাড়ি থেকে বেরোনো বারণ বলে শিলা রতনবাবুকে ডাক্তারখানায়ও নিয়ে যেতে পারে না।
এখন আমি কি করব? চারিদিকে এই ভয়াবহ পরিস্থিতিতে আমাকে কেউ উপকার করবে? এইদিকে তো ওর জ্বর ধীরে ধীরে বেড়েই যাচ্ছে। আমি বরং ডাক্তার সমীরকে একবার ফোন করি।
শিলাদেবী ডাক্তার সমীর বাবুকে ফোন করে।
স্যার, গত কয়েকদিন ধরেই আমার স্বামী খুব জ্বরে ভুগছে। দিন দিন ওর শরীর আরো বেশি অসুস্থ হয়ে পড়ছে। আপনি যদি বাড়িতে এসে একটু ওনাকে দেখে যেতেন।
না না দিদি, এখন আমরা কোনো পেশেন্টই বাড়ি গিয়ে দেখছি না। আপনি ইমিডিয়েটলি আপনার হাজব্যান্ডকে হসপিটালে ভর্তি করে দিন। এইসব পেশেন্ট বেশি দিন বাড়িতে থাকলে হঠাৎ হার্ট অ্যাটাক হয়ে এক্সপায়ার হয়ে যেতে পারে।
শিলাদেবী সমীর বাবুর কথা শুনে ভীষণ ভয় পেয়ে যায়। সে রতনবাবুকে হসপিটালে ভর্তি করার জন্য সকলের কাছে সাহায্য চাইতে শুরু করে, কিন্তু পাড়ার লোকেরা নিজেদের প্রাণ ভয়ে রতনবাবুর বাড়িতে ঢুকতে চায় না। শিলা কাঁদতে কাঁদতে রমলা দেবীর কাছে যায়।
দয়া করে তোমরা আমার বরকে বাঁচাও, ওকে এক্ষুনি হসপিটালে ভর্তি করতে হবে, না হলে আমি আর ওকে বাঁচাতে পারবো না। কেউ ভয়ে আমাদের বাড়ি আসতেই চাইছে না, ভাবছে যদি ওদেরও আমার বরের মতো জ্বর হয়ে যায়।
আন্টি আন্টি, আপনি চিন্তা করবেন না, অর্ণব রতন আঙ্কেলকে বাইকে করে এক্ষুনি হসপিটালে নিয়ে যাবে। আপনি প্লিজ কান্নাকাটি বন্ধ করুন। রমলা দেবী এই কথা শুনে খুব ভয় পেয়ে যায়।
না না বৌমা, আমাদের কোনো দরকার নেই। আমার ছেলের যদি কিছু হয়ে যায় তখন কি হবে বলো তো?
মা, আমার কিচ্ছু হবে না। আমি একটা ইয়াং ছেলে হয়ে একজন বয়স্ক মানুষের প্রাণ সংশয় দেখে কিভাবে বাড়িতে বসে থাকি বলো তো? এখন ওনার জায়গায় আমি হলে তখন যদি কেউ সাহায্য না করতো তাহলে কেমন লাগতো বলো তো?
এই বলে অর্ণব রতনবাবুকে কোনো রকমে তার বাইকে চাপিয়ে হসপিটালে নিয়ে যায়। ডাক্তারবাবু তাকে চিকিৎসা করে কিছুদিনের জন্য হসপিটালে ভর্তি রাখার কথা বলে। অর্ণব তাকে হসপিটালে ভর্তি করে দিয়ে চলে যায়। প্রত্যেকদিন প্রিয়া কিংবা অর্ণব হসপিটালে গিয়ে রতনবাবুকে দেখাশোনা করে আসে। তারা নিজেদের প্রাণ ভয় না পেয়ে রতনবাবুর অনেক খেয়াল রাখে। রতনবাবু কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। আঙ্কেল, আপনি এই সবে সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন, আপনি বাড়িতে রেস্ট করবেন, আমরা আপনার আর আন্টির দেখাশোনা করব। রতনবাবু এবং তার স্ত্রী মনে মনে ভীষণ কষ্ট পায়।
তোমরা ভাড়াটে বলে আমরা সবসময় তোমাদের সাথে খারাপ ব্যবহার করেছি, কিন্তু আজকে তোমাদের জন্য আমার স্বামী সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছে। প্রিয়া, তোমাকে অনেক ধন্যবাদ।
আন্টি, আমি বিয়ের পর এই ভাড়াটি শ্বশুরবাড়িতেই এসে উঠেছি, সুতরাং আপনারও আমার শ্বশুরবাড়ির লোকেদের মধ্যেই পড়েন। আমি কখনো আপনাদেরকে পর মনে করিনি। আর হ্যাঁ, আমাকে thanks বলে ছোট করবেন না।
শোনো, যে কদিন তোমার বরের কাজ বন্ধ থাকবে সেই কদিন তোমাদের ভাড়া আমি মকুব করলাম। আমি তোমাদের থেকে ভাড়া নেব না। তুমি যখন আমাদের শ্বশুরবাড়ির লোক বলছো তাই এইটা আমাদের কর্তব্য, বুঝলে?
রমলা দেবী ও তার পরিবার এই কথা শুনে ভীষণ খুশি হয়। রতনবাবু এবং তার স্ত্রী তাদের কাছ থেকে কোনো ভাড়া নেয় না। এভাবেই প্রিয়া নিজের ভাড়াটে শ্বশুরবাড়িতে সকলের সঙ্গে হাসি খুশি বসবাস করতে থাকে।